ম*রতে বসেছে নদী, আইজলকে দূষণমুক্ত করতে হাত লাগালো পড়ুয়ারা, সঙ্গী আধা সেনাও।
ম*রতে বসেছে মিজোরামের Aizawl শহর সংলগ্ন বিভিন্ন নদী। নদী বাঁচাতে পথে নামলেন পরিবেশ প্রেমী থেকে পড়ুয়ারা। চলতি মাসে আইজলের সখী সিংহ নদী তীরে জমে থাকা আবর্জনা পরিষ্কার করার উদ্যোগে শুরু করেছে পড়ুয়া এবং নাগরিকদের তৈরি নদী বাঁচাও অভিযান। নানা বয়সের পড়ুয়া, বিভিন্ন বেসরকারি সংস্থার কর্মী এবং আধা সামরিক বাহিনীর জওয়ানরা হাত মিলিয়েছেন নদী থেকে প্লাস্টিক, গৃহস্থলীর বর্জ্য এবং অন্যান্য দূষিত পদার্থ পরিষ্কারের কাজে। এই অভিযানের লক্ষ্য নদী এবং তার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যকে রক্ষা করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাস্তুতন্ত্রকে সুরক্ষিত রাখা। নদী বাঁচাও অভিযানের নেতা ভালা সাইলোর নেতৃত্বে চলছে নদী ও নদীর পাড়ের জীববৈচিত্র্যকে বাঁচানোর কাজ। তেইশ এপ্রিল অভিযানের কুড়িতম দিন। কুড়ি দিনের এই অভিযানের আজই শেষ দিন, কিন্তু এই অভিযান এখানেই শেষ করা সম্ভব নয়, ভবিষ্যতে আরও অনেক কাজ করতে হবে বলছেন নদী বাঁচাও অভিযানের সদস্যরা। অসম রাইফেলসের পঞ্চাশ জন আধা সেনাও নদীর তলদেশ পরিষ্কারে হাত লাগিয়েছেন। অসম রাইফেলসের তরফে জানানো হয়েছে, এলাকার পানীয় জলের মূল উৎস এই নদী বাঁচাতে স্কুল পড়ুয়াদের সঙ্গে হাত মিলিয়েছে এমজেডপি বা ফুটবল দলের মতো বহু সংস্থা থেকে আসা স্বেচ্ছাসেবকরাও। Bureau report, news Vanguard.